সো এখন যেটা করব, খুব ভালোভাবে দেখে শুনে এই রোডটা পার হব। এই রোডটা অনেক বিজি থাকে অ্যান্ড এখানে প্রচুর বড় বড় গাড়ি থাকে, সো পার হতে হবে দেখে শুনে। তো গ্রামের রাস্তায় বাইক ড্রাইভ করার জন্য কিছু জিনিসে খেয়াল রাখা উচিত এবং গ্রামের রোড ব্যবহার করার সময় দুর্ঘটনা এড়ানোর জন্য আমাদের কিছু সতর্কতা অবলম্বন করা উচিত। তো প্রথমত হচ্ছে রাস্তায় গতি নিয়ন্ত্রণ। গ্রামের রাস্তায় প্রায়ই ছোট এবং সংকীর্ণ, তাই খুব দ্রুত গতিতে বাইক চালানো খুবই বিপজ্জনক হতে পারে। সো সর্বদা আমাদেরকে নিয়ন্ত্রণটিকে খেয়াল করতে হবে, লাইক ফিফটির নিচে যদি চালানো যায় তাহলে আরও ভালো। সো সেটা হচ্ছে টোটালি ডিপেন্ড করবে হচ্ছে রোড এবং রোডের কন্ডিশনের উপর। সো সতর্কতা অবশ্যই মানতে হবে। অ্যান্ড হচ্ছে রাস্তায় অনেক সময় দেখা যায় যে পথচারী এবং গবাদি পশুগুলো চলে আসে। সো এই সো রাস্তায় অনেক সময় পথচারী এবং গবাদি পশু চলে আসলে তখন বাইক চালানোর সময় সর্বদা তাদের দিকে নজর রাখতে হবে যেন দুর্ঘটনা এড়ানো যায়। এবং সঠিক গিয়ার ও সুরক্ষামূলক সরঞ্জাম ব্যবহার করা, লাইক হেলমেট, গ্লাভস এবং প্রয়োজনীয় সুরক্ষা সরঞ্জাম ব্যবহার করতে হবে যেন গ্রামের রাস্তায় দুর্ঘটনার ঝুঁকি কমানো যায়। অ্যান্ড রাস্তার পরিস্থিতির সঙ্গে মানিয়ে চলতে হবে, লাইক রাস্তা যদি বেশি সংকীর্ণ থাকে তাহলে অবশ্যই গতি নিয়ন্ত্রণে রাখতে হবে এবং বিপরীত থেকে আসা যে কোনো যানবাহনকে খেয়াল রাখতে হবে। সো এই কিছু বিষয় যদি আমরা মেনে চলতে পারি তাহলে হচ্ছে গ্রামের রোডে বাইক রাইড খুব বেশি কমফোর্টেবল। আমার দিক থেকে আমি এইগুলোই থিঙ্ক করেছি অ্যান্ড হচ্ছে আমার কাছে এই পয়েন্টগুলোই মনে হয়েছে যে খুব ইম্পর্ট্যান্ট কিছু পয়েন্ট। তো আপনাদের মূল্যবান মতামতগুলোকেও অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।